আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আপডেটটি কুমিল্লা বিশ্ববিদ্যালয় এ এবং সি ইউনিটের রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো রেজাল্টটি কিভাবে দেখব এইসব বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত জানবো। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী কোনো বিশ্ববিদ্যালয়ের আপডেট পেতে। তো রেজাল্ট দেখার জন্য অ্যাপ্লিক্যান্টস লগ ইনে ক্লিক দেব। যেহেতু বর্তমানে রেজাল্ট প্রকাশিত হয়েছে সেক্ষেত্রে হচ্ছে সার্ভার একটু বর্তমানে জ্যাম রয়েছে। তারপর এখান থেকে হচ্ছে আপনারা SSC, HSC roll, mobile number এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করবেন। তো সব কিছু দেওয়া হয়ে গেলে লগ ইনে ক্লিক দিবেন, একটু সময় নিবে। তারপর ড্যাশবোর্ড আসবে। ড্যাশবোর্ড আসার পর এখান থেকে রেজাল্টে ক্লিক দিয়ে আপনারা এখানে হচ্ছে আপনাদের রেজাল্টগুলো দেখতে পারবেন। হ্যাঁ, টোটাল স্কোর এখানে দেখতে পারবেন এবং মেরিট পজিশন গ্রুপ ওয়াইজ এখানে দেখতে পারবেন। এখন সবার প্রশ্ন হতে পারে যে কোন ইউনিটে কোন শিফটে কত মেরিট পজিশন পর্যন্ত চান্স হতে পারে। এটি সম্পূর্ণ তারা নোটিশ দিয়ে দিবে এবং হচ্ছে যারা পাশ করছো, এক কথায় যারা পাশ করছো তারা সবাই সাবজেক্ট চয়েস দিতে পারবে এবং সাবজেক্ট চয়েস দিয়ে রাখবা। পরবর্তী ভিডিওতে বানানোর চেষ্টা করব কোন ইউনিটে কোন শিফটে লাস্ট কত মেরিট পজিশন পর্যন্ত চান্স হতে পারে। তো এইসব বিষয় জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।